প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের ব্যক্তিগত কর্মকর্তা পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের এখানে এক্সাম ট্র্যাকার ছিল বিপিএসসি। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 2 নম্বর প্রশ্ন। এখানে বলা আছে চিনির মূল্য 6% কমে যাওয়ায় 1060 টাকা পূর্বে যত কেজি চিনি পাওয়া যেত এখন তার চেয়ে 3 কেজি চিনি বেশি পাওয়া যায়। চিনির বর্তমান দর কেজি প্রতি কত টাকা এবং পূর্বে কেজি প্রতি কত টাকা ছিল? তো আমরা এখানে লিখতে পারি 1060 এর 6%, কারণ হচ্ছে চিনির মূল্য 6% বৃদ্ধি পাওয়ায় বর্তমানে 3 কেজি চিনি বেশি পাওয়া যায়। কত টাকার উপরে? 1060 টাকার উপরে। তাহলে ওই 3 কেজি চিনির ক্রয় মূল্য কত সেটা বের করতে হবে। তো 3 কেজি চিনির ক্রয় মূল্য হচ্ছে আমার 1060-এর উপরে 6% বাড়ছে। ওই 6%-এ কত টাকা বাড়ে? এই 63.6 টাকা। এই 3 কেজির চিনির ক্রয় মূল্য হচ্ছে 63.6 টাকা। তাহলে আমরা লিখতে পারি 3 কেজি চিনির ক্রয় মূল্য 63.6 টাকা। কারণ আগে হচ্ছে 1060 টাকায় যে চিনি পাওয়া যাইত, এখন এটার উপরে 6% বৃদ্ধি পাওয়ার ফলে এখন আমরা আরো 3 কেজি চিনি বেশি পাই। তাহলে আমাদের টাকা বৃদ্ধি পাইছে 63 টাকা 60 পয়সা। এই 63 টাকা 60 পয়সা দিয়ে হচ্ছে আমরা 3 কেজি চিনি বেশি কিনতে পারবো। তাহলে বর্তমানে এখানে একটু শব্দটা বর্তমানে একটু লিখে দিলে ভালো হইতো। বর্তমানে 1 কেজি চিনির ক্রয় মূল্য কত হবে? 63.6 ডিভাইড বাই হচ্ছে 3, 21.2 টাকা। তাহলে বর্তমানে 1 কেজি চিনির ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 21.2 টাকা। এখন যদি 6% বৃদ্ধি পায়, 6% বৃদ্ধিতে বর্তমান দাম 100 টাকা প্লাস হচ্ছে 6 টাকা সমান আসবে হচ্ছে আমাদের 106 টাকা। তো বর্তমানে যদি 106 টাকা হয়, পূর্বে দাম ছিল কত? 100 টাকা। বর্তমান দাম 106 টাকা হলে পূর্বে দাম ছিল 100 টাকা। সুতরাং বর্তমান দাম 1 টাকা হলে পূর্বে দাম ছিল 100 বাই 106 টাকা। সুতরাং বর্তমান দাম এখানে হচ্ছে আমাদের কত? 21 টাকা 20 পয়সা হলে পূর্বের দাম কত ছিল? তাহলে 100 গুণন হচ্ছে 21 গুণন 2 টাকা ডিভাইড বাই হচ্ছে 106 টাকা। তাহলে হচ্ছে আমাদের এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে 20 টাকা। তো পূর্বে 1 কেজি চিনির দাম ছিল 20 টাকা, বর্তমানে 1 কেজি চিনির দাম হচ্ছে 21 টাকা 20 পয়সা।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 3। 3-এ বলা আছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 24 হেক্টর, অপর একটি জমির সাথে এই জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হবে 3:4 এবং 2:3। দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল কত? তো আমরা প্রথমে একটু ধরে নিব, ধরি জমির দৈর্ঘ্য। তো এখানে হচ্ছে প্রথম জমি আর একটা হচ্ছে দ্বিতীয় জমি। তো দৈর্ঘ্য হচ্ছে একটা দেওয়া আছে 3, এটাকে আমরা ধরে নিব 3x, আর একটা দেওয়া আছে 4, এটা দেব 4x। আচ্ছা, এখন হচ্ছে জমির প্রস্থ, জমির প্রস্থ প্রথম is to হচ্ছে দ্বিতীয়। এখানে আমরা ধরবো একটা ধরবো টোয়াইজ এক্স আর একটা ধরবো হচ্ছে থ্রাইজ এক্স। ওকে, তো আমাদের বলা আছে জমির ক্ষেত্রফল হচ্ছে 24 হেক্টর। তো শর্ত মতে আমরা কি লিখতে পারি? শর্ত মতে প্রথম জমির দৈর্ঘ্য এত, প্রস্থ এত, ক্ষেত্রফল হচ্ছে 24 হেক্টর। তাহলে থ্রাইজ এক্স গুণন হবে টোয়াইজ এক্স ইকুয়াল হচ্ছে আমাদের 24। তাহলে 3 দুগুণি 6x² equal হচ্ছে 24, এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 24/6, 4 6 24। সুতরাং এখানে আমরা লিখতে পারি হচ্ছে এক্স রুট ওভার লিখতে পারি হচ্ছে 4, তাহলে এটা 2। সুতরাং আমরা লিখতে পারি এক্স সমান হচ্ছে 2। তো এখান থেকে আমরা দ্বিতীয় জমির দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে পারি। আপনারা একটু দেখেন যে দ্বিতীয় জমির দৈর্ঘ্য, এখানে আমাদের দ্বিতীয় জমির দৈর্ঘ্য দেওয়া আছে কত? 4x। তাহলে 4 গুণন 2, 4 দুগুণি 8। এখানে হচ্ছে দ্বিতীয় জমির প্রস্থ, দ্বিতীয় জমির প্রস্থ দেওয়া আছে কত? 3 গুণন হচ্ছে 2, 3 দুগুণি 6। সুতরাং আমরা লিখতে পারি দ্বিতীয় জমির ক্ষেত্রফল, দ্বিতীয় জমির ক্ষেত্রফল হচ্ছে 8 6 8 48 হেক্টর। এই হচ্ছে আমাদের অ্যান্সার। যে আমাদের জানতে চাওয়া হচ্ছে দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল কত, তো দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল হচ্ছে আমাদের 48 হেক্টর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 3। 3 নম্বর প্রশ্নে বলা আছে 3 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, 6 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, উভয়ের বর্তমান বয়স কত? তো এক্ষেত্রে আমাদের ধরতে হবে, মনে করি 3 বছর পূর্বে, 3 বছর পূর্বে পুত্রের বয়স আমরা ধরি হচ্ছে x বছর। তাহলে 3 বছর পূর্বে পিতার বয়স কত হবে? বলা আছে 3 বছর পূর্বে পিতার বয়স ছিল 5 গুণ, পুত্রের বয়সের 5 গুণ। তাহলে পুত্রের বয়স x হলে পিতার বয়স হবে 5x। এখন আমরা একটু শর্ত মতে লিখতে পারি। বলা আছে 6 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে। আচ্ছা, 6 বছর পরে পুত্রের বয়স কত হবে? 3 বছর আগে পুত্রের বয়স হচ্ছে x বছর, তাহলে বর্তমানে পুত্রের বয়স কত? 3 যোগ করতে হবে। 6 বছর পরে পুত্রের বয়স কত? 6 যোগ করতে হবে। ওকে, পিতার ক্ষেত্রেও সেম, পিতার 3 বছর যোগ করলে পিতার বর্তমান বয়স, 6 যোগ করলে 6 বছর পরে পিতার বর্তমান বয়স।
তো এখন বলা আছে পিতার বয়স হবে পুত্রের বয়সের 3 গুণ, মানে কি এই পাশে হচ্ছে 3 গুণ বেশি আছে, কারণ এটা পিতা, পিতার বয়স 3 গুণ বেশি আছে। যেহেতু আমরা সমীকরণের মাধ্যমে দেখাচ্ছি, তার মানে আমরা পুত্রের বয়সের সাথে 3 গুণ করে দিলাম, সমীকরণটা সমান করলাম। তো এখানে হচ্ছে আমাদের এক্স প্লাস 6 আর 3 হচ্ছে 9 গুণন হচ্ছে 3, 5x plus 6 আর 3 হচ্ছে 9। তাহলে এখানে হচ্ছে আমাদের থ্রাইস এক্স, 3 নং 27, এখানে হচ্ছে 5x plus হচ্ছে 9, এখানে থ্রাইস এক্স মাইনাস হচ্ছে 5x minus হচ্ছে 9 মাইনাস 27, এখানে হচ্ছে মাইনাস টোয়াইস এক্স সমান 9 আছে কত হলে 17 পাবো 8 মাইনাস 18, সুতরাং হচ্ছে আমাদের এখানে কত এক্স সমান হচ্ছে 9। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হচ্ছে উভয়ের বর্তমান বয়স কত, উভয়ের বর্তমান বয়স আমাদের জানতে চাওয়া হয়েছে। তো আমরা লিখতে পারি পুত্রের বর্তমান বয়স এক্স প্লাস 3, এখানে আমরা এক্স এর জায়গায় 9 যোগ 3 সমান লিখবো হচ্ছে 12, আর পিতার বর্তমান বয়স হচ্ছে 5 গুণন হচ্ছে 9 যোগ হচ্ছে 3, 5 9 45, 48 বছর। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 4, এখানে হচ্ছে 4 ক, 4 ক নম্বর প্রশ্নে একটা উৎপাদক বলা আছে। তো উৎপাদকটা করতে হবে আমাদের a to the power 8, আমরা এটাকে মিডল টার্ম ব্রেক করব, 2 a to the power 4 plus হচ্ছে a to the power 4 minus 2, এখানে আমরা a to the power 4 যদি কমন নেই থাকবে হচ্ছে আমাদের a to the power 4 minus হচ্ছে 2 প্লাস 1 কমন নিলে a to the power 4 minus হচ্ছে 2, তাহলে a to the power 4 minus 2 into হচ্ছে a to the power 4 plus 1। আমাদের পরবর্তী প্রশ্ন খ, খ নম্বর প্রশ্নে বলা আছে x cube plus 6x square y plus হচ্ছে 11xy square plus 6y cube। তো এটা হচ্ছে একটা সোজা কিউবের সূত্র, আমরা এখানে লিখতে পারি 3 into x square into হচ্ছে twice y plus এখানে লিখতে পারি 3 ইন্টু x into হচ্ছে twice y তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2y তার হোল কিউব। এখন একটা হচ্ছে মাইনাস দিতে হবে, কারণ এখানে আমরা একটু বেশি লিখছিলাম, 2 দুগুণে 4, 3 4 12, একটা বেশি লিখছি, তাহলে আমাদের এক্স ওয়াই স্কোয়ার মাইনাস করে দিলাম। আর এখানে হচ্ছে আমাদের 8টা লিখছি, আছে কয়টা 6টা, তাহলে আমাদের আবার 2টা বিয়োগ করতে হবে, 2y cube বিয়োগ করতে হবে, 2y cube বিয়োগ করে দিলাম।
দেন হচ্ছে আমাদের এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সূত্র হয়ে গেছে এক্স প্লাস টু ওয়াই তার হোল কিউব মাইনাস, এখান থেকে হচ্ছে এখন আমরা ওয়াই কমন নিতে পারি, ওয়াই স্কোয়ার কমন নিতে পারি, থাকে হচ্ছে আমাদের এক্স প্লাস হচ্ছে টোয়াইস ওয়াই। তো এখন এখানে আরেকটা আর এখানে এই দুটো থেকে একটা কমন যায়, এক্স প্লাস টু ওয়াই আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস টু ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এটাকে আবার a plus b into a minus b এভাবে লেখা যায়। তো একটা হচ্ছে x plus twice y plus y, আর একটা হচ্ছে x plus twice y minus y। এখানে হচ্ছে এক্স প্লাস টোয়াইস ওয়াই, এখানে হচ্ছে এক্স প্লাস থ্রাইস ওয়াই, আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। এটি হচ্ছে আনসার।